নমস্কার, আজকে কিভাবে খুব সাধারণ চালকে ভালো সুগন্ধিযুক্ত চালের যে ভাত হয় সেরকম ভাত বানাবো সাধারণ চাল দিয়ে। দেখুন কিভাবে বানাই। জল বসিয়ে দিলাম, জলটা যখন একটু গরম হবে তখন আমি লবঙ্গ, দালচিনি, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ আর জয়িত্রী এই মশলাগুলো আমি এর মধ্যে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে এটাকে ফুটতে দিলাম, আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আর আপনাদের যদি পছন্দ লাগে দুই একটা তেজপাতা দিলেও দিতে পারেন। দেখুন এই চাল একদম সাধারণ চাল, এটা কোনো সুগন্ধ নেই। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম। চালটাকে ভালো করে জলের মধ্যে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে পরে এই চালটা আমি ওর মধ্যে ফেলে দিলাম। দেখুন এমন কিচ্ছু নয়। চাল ফেলে দিয়ে নিয়ে আমি হাফ ঢাকা দিয়ে দেবো, তার কারণ ফ্যানটা যাতে না গড়িয়ে পড়ে যায়, উপচে উঠে যায়। তো এরপরে দেখুন ভাতটা বেশ ফুটে গেছে। জল কমে গেলে একটু জল আমি দিয়ে দেবো। ভাতে যেন জলটা শুকিয়ে না যায়, তাহলে কী হয় ল্যাটলেটে হয়ে যাবে। আর ভাতে যদি জল বেশি থাকে তাহলে কিন্তু ভাত খুব ঝুরঝুরে হবে। এর মধ্যে একটু আমি কাগজি লেবু কেটে দিয়ে দিলাম, এতে খুব গন্ধটা আরও ভালো লাগবে। যারা ঘি পছন্দ করেন তারা অবশ্যই এক চামচ ঘি ওপর থেকে দিয়ে দেবেন নামানোর সময়। দেখুন ভাত হয়ে গেছে, প্রায় হয়েই এসেছে। মাঝে মধ্যে এরকম করে ভাত খেলে খুবই ভালো লাগে। দেখুন আপনারাও এইভাবে করবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম, ভাতটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। এরপরে ফ্যান ঝরিয়ে নেব। আমি এইভাবেই ফ্যান ঝরিয়ে নিলাম, এতে করে একদম ঝুরঝুরে ভাত হবে। দেখুন গরম গরম পরিবেশন করুন, আর উপর থেকে ঘি বা গন্ধরাজ লেবু থাকলে তো আরও ভালো।